ধরো জেল ভরো আর ওখানে তাদের কাকা জেঠারা বলছে চোর ধরো চোরকে বুকে জড়িয়ে ধরো পারলে গেলে দুটো না বাংলার মানুষের স্বার্থে এখন অবধি মাথার চুল কামিয়ে ঘুরছি বিয়ে শাদি করিনি আপনাদের সকলের দায়িত্ব আমার মাথার চুল গজানোর ভারত মাতা কি ভারত মাতা কি ওরা গর্জন শোনায় না বড়া নগরের গর্জন বিসর্জন গর্জন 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 চোড়দের রাষ্ট্রবাদী মঞ্চ ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা এখানে উপস্থিত আছেন আর কিছুক্ষণের মধ্যেই শুভেন্দু দা এখানে উপস্থিত হবেন উনি ঢুকে গেছেন প্রায় সন্ময়দা বলছিলেন যে কথাটা সেই প্রসঙ্গটা টেনেই বলি বরানগরের মানুষ খুব বুদ্ধিমান মানুষ কোন কাজের দরকার পড়লে ওই আছে তাকে যদি এখন কাজের জন্য যেতে যায় ধরুন আপনি বাড়িতে গেছেন ওনার অ্যাসিস্ট্যান্ট এসে বলবে দাঁড়ান একটু বসুন মেম সাহেব এখন ফেসবুকে রিলস বানাচ্ছে আর সজলদার কাছে যদি কোনো কাজ নিয়ে যান দেখবেন আপনি যাওয়ার আগে দরজার বাইরে যেই লোকটা বসে থাকবে তার নাম হচ্ছে সজল ঘোষ কলেজে করে তৃণমূলের বড় বড় নেতাদের অনেকের ব্যাংক ব্যালেন্স মোটামুটি কোটি ছাড়িয়ে গেছে আমি শুধু ভাবি সজলদা যদি কলেজের অ্যাডমিশন করে পয়সা তুলতো আজকে পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর খাটের তলার বাথরুম থেকে কি টাকা দেখেছেন সব ছাপিয়ে যেত গোটা একটা ফ্ল্যাট লাগতো অতগুলো টাকা রাখতে এটা সজল ঘোষ কোনদিন একটা অ্যাডমিশন করিয়ে যাদের তাদের থেকে এক কাপ চাও খাইনি যে তার নাম হচ্ছে সজল ঘোষ মুখ্যমন্ত্রী সারা রাজ্য ঘুরছেন আজকে তো এখান দিয়েও গেছেন বুঝতে পারছেন পায়ের তলায় আর মাটি নেই মুখ্যমন্ত্রী বুঝতে পারছেন যে চৌঠা জুন সারা বাংলা জুড়ে যখন লোকসভা এবং বড়নগর বিধানসভার রেজাল্ট বেরোবে দূরবীন দিয়ে তো কেন অনুবীক্ষণ যন্ত্র দিয়ে তৃণমূলকে খুঁজে পাওয়া যাবে না দেওয়াল লিখন স্পষ্ট হয়ে গেছে তাই মঞ্চ থেকে দাঁড়িয়ে একজন নির্বাচিত মুখ্যমন্ত্রী কনস্টিটিউশনাল পদে বসা শঙ্করমন্ত্রী শঙ্করদা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন শিলিগুড়ির প্রাক্তন বিধায়ক তাই সংঝদ হে বর্তমান বিধায়ক সরি দাদাকে মঞ্চে অভিবাদন জানাচ্ছি আমার অত্যন্ত প্রিয় দাদা শঙ্করদা উপস্থিত হয়েছেন আমাদের মধ্যে আমি যেটা বলছিলাম আমাদের মুখ্যমন্ত্রী টেম্পারামেন্ট রাখতে পারছেন না যেখানেই যাচ্ছেন সেখানেই বুঝতে পারছেন এবারে মানুষ ওই ঘাস ফুলের আগাছা সাফ করে দেবে তাই একজন নির্বাচিত জনপ্রতিনিধি হয়ে মঞ্চ থেকে দু অক্ষর চার অক্ষর বলছে রাস্তা লুচ্চালা ফাঙ্গাদের মতন বাপ বেটা করছে যে বাপ বেটা না থাকলে মুখ্যমন্ত্রী দিদি থেকে দিদিমা হয়ে যেতেন কিন্তু মুখ্যমন্ত্রী হতেন না এখনো অনেক ভদ্রভাবে আমরা রয়েছি মুখ্যমন্ত্রী মাত্রা অতিক্রম করছেন এর আগেও মুখ্যমন্ত্রী সীমা অতিক্রম করেছিলেন তখন দীপক ঘোষের একটা বই দেখিয়ে বলেছিলাম আজকে আবার বলছি সারা বাংলাকে পড়াবো এই বইটার নাম মিথ্যাশ্রী দীপক ঘোষের রচয়িত সারা বাংলাকে পড়াবো সারা গ্রাম বাংলা নিন দাদাও বললো আবার আবার বলছি এর কপি প্রিন্টেড কপি নেই আমি এরপরে আমার সোশ্যাল মিডিয়া পেজ ফলো করবেন নাম্বার দিয়ে দেবো হোয়াটসঅ্যাপ করবেন সারা বাংলার মানুষকে পিডিএফ ভার্সান ছড়িয়ে দেব আগেও করেছি আবার করছি যখন যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের সীমা অতিক্রম করবেন পাল্টা অ্যান্টিডট দেওয়ার জন্য আমরা তৈরি আমাদের মঞ্চে ইতিমধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের অ্যান্টিবায়োটিক উপস্থিত হয়ে গেছে যার ভূত মমতা বন্দ্যোপাধ্যায় রাত্রির বেলাতেও দেখে উনিশশো ছাপ্পান্ন ভোটে হেরে যাওয়ার যে ভূত মাঝে মাঝে রাত্রি ঘুমের মধ্যে আতকে ওঠেই হেরে গেছিলাম ভোটে সেই অধিকারী আমাদের মধ্যে উপস্থিত আছে তা আমি যেটা বলছিলাম ওই যে বাব্যাটা বাবাটা করছেন আমরা যদি আমাদের সীমা অতিক্রান্ত করে যাই মুখ্যমন্ত্রী বাংলায় মুখ দেখাতে পারবেন না এখনো অব্দি ভদ্রতার সাথে রাজনীতি করছি সীমা অতিক্রম করবেন না আমরা এখানে যেখানে সভা করছি বর্তমানে এখানে সাংসদকে একমাত্র ভদ্রলোক যিনি টাকা নিয়ে থ্যাংক ইউ বলেছিলেন আর কেউ বলেন একজন সাংসদের কাজ কি সংসদে বিতর্কে অংশগ্রহণ করা মানুষের পাশে থাকা সুখে দুঃখে থাকা হঠাৎ দেখি একদিন সুইমিং পুলে নেমে আন্ডার প্যান্ট পরে সাঁতার কাটছে এটা আমাদের বাংলার রাজনীতি পাশের কেন্দ্র কামারহাট হঠাৎ দেখি মদন মিত্র একদিন সুইমিং পুলে সাদার কাটছে তার নাতি প্যান্ট টেনে বলছে এই দেখো মদন মিত্রর প্যান্ট আমার এটা আমাদের বাংলার রাজনীতি সত্তর বছরের বুড়ো বাম পার্থ চ্যাটার্জির হাঁটুর বয়সী গার্লফ্রেন্ড কোটে নিয়ে যাচ্ছে লাভ চিহ্ন দেখাচ্ছে কত বড় বেহায়া হতে পারে এই চোর এই বেহায়াদের বিরুদ্ধে বাংলাতে গর্জে উঠতে হবে আমাদের সকলকে একজন সাংসদকে পদ একজন সাংসদ পদপ্রার্থী করেছেন বলছে দিদি নাম্বার ওয়ান করার পরে যে সময়টা থাকবে ওটা আমি দেব রাজনীতির জন্য এই হয়ে গেছে আমাদের বাংলার রাজনীতি এই বাংলার রাজনীতিতে পরিবর্তন আনতে হবে এ লড়াই কোন রাজনৈতিক লড়াই নয় এ লড়াই বাংলা বাঁচানোর লড়াই এ লড়াই ওই সমস্ত বেকার ছেলে দিকে তাকিয়ে আমাদের লড়াই সন্দেশখালীর মা বড়দের লড়াই এ লড়াই বাংলাকে বাঁচানোর লড়াই মুখ্যমন্ত্রী বুঝতে পারছেন পায়ের তলায় মাটি নেই ঘরের মধ্যে পড়ে গিয়ে মাথা থেকে রক্ত বের হচ্ছে সেটাকে আগে ফেসবুকে পোস্ট করতে হচ্ছে সিম্পাতি দেওয়ার আগে পায়ে প্লাস্টার করে ঘুরেছেন কিছু মানুষ বোকা বনেছে এবারে আর মানুষ বোকা বনবে না এবারে মাথা ফাটুক পা ফাটুক যাই পাটুক বাংলার মানুষকে আর বোকা বানানো যাবে না মুখ্যমন্ত্রীকে বাংলার মানুষ প্রাক্তন মুখ্যমন্ত্রী করবে এটা বাংলার মানুষের আওয়াজ এটাই বাংলার মানুষের গর্জন আপনাদের সকলের কাছে অনুরোধ দল মত নির্বিশেষে সমস্ত কিছু ভুলে গিয়ে ওই সন্দেশ খালির অত্যাচারিত মা বোনেদের দিকে তাকিয়ে এই বাংলার বেকার দিকে তাকিয়ে এই সরকারকে উৎখাত করুন বেকার ছেলেমেয়েগুলো চাকরি চাইছে মুখ্যমন্ত্রী বলছেন গলায় একটা মুড়ির টিন ঝুলিয়ে ছোলা বাদাম নিয়ে বেরিয়ে পড়ো ভালো বিক্রি হবে খুব ভালো শিক্ষা দিচ্ছেন বেকার ছেলেমেয়েদেরকে শিক্ষিত বেকার যুব সমাজকে যদি এই শিক্ষাটাই নিজের বাড়িতে গরু চোর কয়লা দিয়ে বলতে না তোর গলায় একটা মুড়ির টিন ঝুলিয়ে দিচ্ছি তাতে একটু ছোলা বাজা বাদাম বাজা নিয়ে ধর্মতলায় বেঁচকে যা তোকে আর কেউ গরু চোর আর কয়লা চোর বলে বলবে না তাহলে বুঝতাম আপনার দম আছে আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না আমাদের মঞ্চে উপস্থিত আছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের অ্যান্টিডট উনি বক্তব্য রাখবেন শুধু শেষ করার আগে আমি ইন্ডি নিয়ে দু একটা কথা বলবো একটা জোট তৈরি হয়েছে ইন্ডি জোট কার পিন্ডি চটকাবে ভগবান জানে এখানে বলছে চোর ধরো জেল আর ওখানে তাদের কাকা জ্যাটারা বলছে চোর ধরো চোরকে বুকে জড়িয়ে ধরো পারলে চুমু খেয়ে না কফিতে বিস্কুট ডুবিয়ে ডুবিয়ে খাচ্ছে কি হাসি যেন বাড়িতে জামাই এসেছে আর এখানে বেচারা সিপিএম এর লোকগুলো মার খেয়ে মরে যাচ্ছে পিঠের চামড়া তুলে ডুকডুকি বাজাচ্ছে তৃণমূল কংগ্রেসের লোকেরা আমার পুরোনো দল কংগ্রেস আমি যখন দলে ছিলাম আমি বলেছিলাম এখানে যাকে চোর বলি দিল্লিতে যাকে সাধু বলতে পারবো না পশ্চিমবঙ্গেও যে চোর দিল্লিতেও সে চোর বোম্বেতেও সে চোর অধীর চৌধুরী তখন পুকুর আর নদী বুঝিয়েছিলেন বাংলার রাজনীতি পুকুর দেশের রাজনীতি নদী আজকে অধীর চৌধুরীকে খাড়গেজি বলেছেন ওই দেখো দরজা বেরিয়ে যাও কংগ্রেস আর বামপন্থী মনস্ক মানুষজনদের যদি ন্যূনতম মান ইজ্জত থেকে থাকে মর্যাদা থেকে থাকে আপনাদের উদ্দেশ্যে বলবো যদি ন্যূনতম মান মর্যাদা থেকে থাকে কোন দিকে না তাকিয়ে সমস্ত কিছু ভুলে গিয়ে একমাত্র বিকল্প ভারতীয় জনতা পার্টি বাংলা চায় স্বস্তির নিঃশ্বাস আর সেই স্বস্তির নিঃশ্বাসের নাম ভারতীয় জনতা পার্টি বাংলা চায় মমতা বন্দ্যোপাধ্যায় করতে আর সেই উৎখাতের আন্দোলনকে যে নেতৃত্ব দিচ্ছে বাংলায় আমাদের শুভেন্দু অধিকারী মহাশয় তার হাতকে আমাদের আরো শক্ত করতে হবে উনি প্রতিজ্ঞা করেছেন এই মুখ্যমন্ত্রীকে প্রাক্তন করে ছাড়বেন যা যা বলেছেন তাই তাই করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় না ডবল ডবল চাকরি দশ লক্ষ চাকরি যা যা বলবো সব ভাওতা বলেছিলেন ওই যে মঞ্চ দাঁড়িয়ে বলতো না বোম্ব নকুল দানা বাতাসা বলেছিল জেলে ঢোকাবে যেদিনকে বাড়ি থেকে সিবিআই ঘর ধরে নিয়ে গেছে একটা বাড়ির সামনে দিয়ে লেডি কুকুর লেজে নাড়তে নাড়তে চাই সন্দেশকালীর বাঘ বলেছিল শুভেন্দু অধিকারী চামড়া গুটিয়ে নেবে যখন সিবিআই খপ পড়ে গেছে বাঘের বুক এরকম থেকে এরকম হয়ে গেছে কুই কুই করছে কাজ যে বাঘ তাই যারা তৃণমূলের এখন অব্দি নেতা ছাতারা যারা আছেন লম্পজম্প করছেন তাদের উদ্দেশ্যে বলবো বেশি বাড়াবাড়ি করবেন না ইনার নাম শুভেন্দু অধিকারী একবার যদি খপ্পরে পড়েছেন একবার ভেতরে ঢুকবেন আর যখন বেরোবেন বাড়ির বউ জিজ্ঞেস করবে ও তুমি কে গো তোমাকে চিনতে পাচ্ছি না তো এই পরিস্থিতি তৈরি হবে তাই সবাই ভালো থাকুন বাংলাকে ভালো রাখুন চোর মমতাকে তাড়ান বাংলার মানুষের স্বার্থে এখন অব্দি মাথার চুল কামিয়ে ঘুরছি বিয়ে শাদি করিনি আপনাদের সকলের দায়িত্ব আমার মাথার চুল সজল লাগে জেতানোর বাংলাকে চরমমতার হাত থেকে মুক্ত করার তাই সবাই মিলে একবার বলি আমাদের নরেন্দ্র মোদী জি আমাদের গর্ব বাংলার মাটিতে দাঁড়িয়ে আমাদের সাথে সুরে সুর মিলিয়ে বলেছেন চোর ধরো জেল বড় রাহুল গান্ধীও বলেনি সীতারামীয় চিরিও বলেনি তাই সবাই মিলে বলি একবার চোর ধরো সবাই ভালো থাকবেন জয় হিন্দ বন্দে মাতারাম ভারত মাতা কি জয় শুভেন্দু অধিকারী শিধা শুভেন্দু অধিকারী শিধা শুভেন্দু অধিকারী সিনা ভারত মাতা কি নমস্কার